চুলায় কিভাবে খুব সহজে নরম তুলতুলে বনরুটি বানাবেন, তাও আবার আটা দিয়ে, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Afsana's cooking dairy. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সহজভাবে চুলায় আটা দিয়ে বনরুটি তৈরি করে দেখাবো। উপরের কালারটা কীভাবে ঠিকঠাক মতো আসবে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলোও দেখাবো। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। একটা বোলে প্রথমেই হাফ কাপ কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো 1 চামচ অ্যাক্টিভ ইস্ট আর নিয়ে নিচ্ছি 2 চামচ চিনি। তারপরে এগুলো ভালো করে মিক্স করে নেব। খেয়াল রাখবেন দুধটা যেন কুসুম গরম হয়, অতিরিক্ত গরমও হওয়া যাবে না, আবার একদম ঠান্ডাও হওয়া যাবে না। ভালোভাবে মিশিয়ে আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব ইস্টটা অ্যাক্টিভ হওয়া পর্যন্ত। ইস্ট আর লবণ কখনোই একসাথে দিবেন না, এতে ইস্টের গুণগত মানটা নষ্ট হয়ে যাবে। চিনির সাথে ইস্টটা মিশিয়ে রাখতে হবে, তাহলে ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভ হবে। 10 মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মতো আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন, কিন্তু আমি আজকে আটা দিয়ে বনরুটিটা বানাচ্ছি। তারপর আমি এখানে 2 চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এখন আমি দিয়ে দিব হাফ চামচ লবণ। তারপরে এই ডোটা একটা সফট গোলা আকারে তৈরি করে নেব। ভালো করে মথে মথে নিতে হবে, তাহলে সফট হবে ডোটা। আমি উপর দিয়ে আরও হাফ চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপরে আরও কতক্ষণ ভালো করে ময়ান দিয়ে নেব। ডোটা যত বেশি নরম হবে বানরুটিগুলো তত বেশি ফুলকো ফুলকো নরম তুলতুলে হবে। আমার ডোটা ভালো করে মথা হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে গরম জায়গায় 2 থেকে 3 ঘন্টার মতো রেখে দিব, তাহলে ডোটা ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ডোটা একেবারে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ভিতর থেকে বাতাসটা বের করে নিব। হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে এরপরে আমি এই ডোটা ভালো করে ময়ান দিয়ে নেব। আমি ডোটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যেই পরিমাণে নিয়েছি এই পরিমাণ দিয়ে আমার 4টা বান রুটি হবে। রুটির শেপটা দেওয়া খুবই সহজ, হাতে নিয়ে গোল আকৃতির করে নিব। আপনারা চাইলে এই রুটিগুলো লম্বাটে আকৃতিও করে নিতে পারেন, কিন্তু আমি আজকে বার্গার বানের মতো গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি। এখন আমি একটা ট্রেতে তেল ব্রাশ করে নিব, যেন রুটিগুলো বেক করার পরে সুন্দর মতো তুলে নিতে পারি। আমি সবগুলো বান একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এই বানগুলো আমি প্রায় আরও 20 মিনিটের মতো ঢেকে রেখে দিব। বান রুটির উপরে একটা সুন্দর কালার আসার জন্য আমি এখানে একটা ডিমের কুসুম আর 1 চামচ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা রুটির উপর দিয়ে ব্রাশ করে দিলে রুটির কালারটা খুবই সুন্দর আসবে। এখন আমি রুটিগুলোর উপর দিয়ে যে মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম সেটাই ব্রাশ করে দেব। এতে করে বন রুটিগুলো যখন বেক করব এরপরে সুন্দর একটা কালার আসবে।
উপর দিয়ে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। বার্গার বানটার উপরে দেখবেন সাদা তিল দেওয়া থাকে, এটা অপশনাল, আপনারা চাইলে আবার নাও দিতে পারেন। চুলায় একটা মোটা তলযুক্ত হাঁড়ি দিয়ে তার মধ্যে আমি 5 থেকে 7টা লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। এরপর আমি থালাটা দিয়ে দিব। এরপর উপরে ঢাকনা দিয়ে একটা শিল দিয়ে দিচ্ছি, যেন ভিতরের বাতাসটা বাহির না হতে পারে বা বাহির থেকেও কোনো বাতাস ভিতরে না। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে 45 মিনিটের মতো আমি বেক করে নিয়েছি। পাতিলের তলায় অবশ্যই কাগজ দিয়ে দিবেন, তাহলে দেখবেন এরকম সুন্দর একটা কালার আসবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার বনরুটিগুলো কত সুন্দরভাবে ফুলেছে, এমনকি সুন্দর একটা কালারও এসেছে। আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কত তুলতুলে নরম হয়েছে। ডিম ছাড়া চুলায় আটা দিয়ে বানিয়ে নিলাম নরম তুলতুলে বানরুটি। রেসিপিটা হুবহু ফলো করলে আপনারাও এরকম পারফেক্ট একটা রেজাল্ট পাবেন আশা করছি। আজকের বানরুটির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। এই বানরুটিগুলো দিয়ে আপনারা চাইলে বার্গার বানিয়ে নিতে পারবেন, আবার চাইলে এমনিতে চায়ের সাথেও খেতে পারবেন। এতটা নরম তুলতুলে হয়েছে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।